আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আছি। তো এই কয়েকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ শরীর অনেক বেশি অসুস্থ ছিল, বাসার সবাই অসুস্থ হয়ে গিয়েছিলাম একসাথে। তো যাই হোক, এখন অ্যান্টিবায়োটিক খাইতেছি, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আর এই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি, এখানে আস্ত মুরগির রোস্ট বানাবো। তো কিছুদিন আগে আমার ছেলের সুন্নতে খতনা বা মুসলমানি করা হয়েছিল, তো সেই জন্য আসলে কিছু প্রোগ্রাম করবো ভাবছিলাম, কিন্তু আর তেমনভাবে করা হয় নাই করা হয়নি কারণ স্কুল চালু হয়ে গেছে, তার আর সুন্নতে খতনাটা করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছিলাম না, অনেক দৌড়াদৌড়ির পরে শেষ মুহূর্তে পাইছি, মানে ছুটি বন্ধের মধ্যে চাইছিলাম বন্ধের শুরুতে করার জন্য, কিন্তু তখন আর ডেট পাওয়া যায় নাই। দীর্ঘদিন দৌড়াদৌড়ি করার পর তারপর ফাইনালি পাওয়া গেছে। তো যেহেতু স্কুল খুলে গেছে, তো সেই জন্য আর সেভাবে প্রোগ্রাম করা হয় নাই। তো যাই হোক, ঘরে একটু ছেলের জন্য কিছু করার চেষ্টা করতেছি, কারণ ওর নানু বারবার করে বলতেছিল যে ওর জন্য কিছু করার জন্য, কারণ দেশে হইলে অনেক কিছু করা হইতো। আমার আম্মু অনেক বেশি মন খারাপ করতেছিল যে নাতি হইলো তাও কিছু করতে পারলাম না, বা নাতির মুসলমানি করা হইলো কিছুই করতে পারলাম না, তো ওকে যেন আমি কিছু একটা করে দিই, খাওয়া মানে ও যাতে খুশি হয় এরকম কিছু করে দিই। তো যাই হোক, আমাদের এলাকাতে আবার যাদের মুসলমানি করা হয় ওদের জন্য অনেক আয়োজন করা হয়, বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের খাবার, তারপর হচ্ছে এরকম সাগর আনার প্লেট সাজানো হয়। তো সেই যে আমি আমি তো ওইভাবে পারি না, তো যতটুকু চেষ্টা করলাম আর কি, যতটুকু পারি। তো যাই হোক, বাচ্চার জন্য একটু করলাম, তো খুশি হয়েছিল। কিন্তু তো ভাবছিলাম যে একটু আমরা সবাই মিলে একটু ছবি উঠাবো, কিন্তু আমার ছেলেটা আসলে ওইভাবে লাইক করতেছিল না, অনেক বেশি মন খারাপ করতেছিল যে কেন ওকে আমি স্যুট পরাইলাম, ওই স্যুট পরতে চায় নাই, এই যে কান্না করতেছে। তো আমাদের আসলে সব কিছুতে পানি ঢেলে দিচ্ছে আমার ছেলে। তো যাই হোক, ওইভাবে আর হয় নাই। তো যতটুকু মানে ওর বোন খুব এক্সাইটেড ছিল এই যে ওর জন্য অনেক কিছু করার চেষ্টা করছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আসলে কিছুই করা হয়নি। তো যাই হোক, যার জন্য করা সে যেহেতু চায় না, তো কি আর করা। তো দুই বোন খুব সুন্দরভাবে সেলফি তুলতেছিল। আর এই তো ওর মনটা খুবই খারাপ, মানে ওকে মনে হচ্ছে যে কেউ মারছে। তো ওর আব্বু আসছে মানে পিকচার উঠাইতে, কিন্তু আসলে ওইভাবে খুশি না। তো যার জন্য করা সে যদি খুশি না হয় তা আমাদের তো আরও মনটা খারাপ হয়ে যায়। তো ওকে বলতেছিলাম যে একসাথে খাওয়ার জন্য, কারণ এই প্লেট তো একসাথেই সবাই খায়। তো আমি বললাম থাক, আর ছবি উঠানোর দরকার নাই, আমরা চলো একসাথে খাই। তো এই স্যুটটা খুলে দিছি, তো এখন অনেক খুশি। তারপর আর কি এই যে আমরা সবাই মিলে খাইতেছি, তারপরে বললাম একটু পরও একটা ছবি উঠাই, তারপরে আবার একটু পরছে। এই হলো অবস্থা। তো এখন ওইভাবে কোনো সময় পিকচার উঠাতে চায় না, তো কি আর করা। তো এই তো আমরা খাইতেছিলাম সবাই একসাথে।
তো বাসায় আমরা আমরাই করতেছিলাম, কারণ অন্য বললামই তো আয়োজন করার ইচ্ছা থাকলেও আসলে সময়ের জন্য করা হয় নাই, প্ল্যান করা হয় নাই। তো যাই হোক, দেখা যাক কখনো করা হয় কি না। আর আজকে বিদেশে থাকলে এই হলো সমস্যা, কারণ আত্মীয় স্বজন নাই, কাছের মানুষ নাই, সবাই থাকলে আসলে মুসলমানি করাইলে হয়তো বা সবাই দেখতে আসে একজনের পর একজন, অনেক বেশি মজা হয়। কিন্তু বিদেশে থাকার কারণে আসলে ওইরকমভাবে হয় নাই, যেহেতু আমাদের বিদেশে আমাদের কাছের কেউ নাই, সেই জন্য আরও বেশি কষ্ট হয়ে গেল। তো কি আর করা, সবার কপালে তো সব কিছু হয় না। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।